হুম।
ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে, আপুদের খুবই একটি পছন্দের কোয়ালিটি এবং ডিজাইনটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট বারিশ, ঠিক আছে।
জি, ইন্ডিয়ান বারিশ। হুম হুম
আমার হাতে রেড কালার দেখতে পাচ্ছেন, বারিশ খুবই সুন্দর, এটা কালার হবে তিনটা, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, আর এর ওড়নাতেও কাজ করা হবে, বডিতেও কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে।
হুম হুম
এটা হচ্ছে এখন বর্তমানে হিট কালেকশন জমজম কটন, ঠিক আছে।
জি, জমজম কটন বর্তমানে হিট কালেকশন,
আপুদের খুবই একটি পছন্দের প্রোডাক্ট জমজম কটন।
এটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে
জি, এই দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা দিয়ে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামাইকুম ভাই। জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা ভাই, বরাবরের মতো আপনার দোকানে চলে আসলাম। হিউজ পরিমাণ কালেকশন দেখছি আপনার দোকানে, যে কালেকশনের মনে হয় মোটামুটি শেষ নাই বললেই চলে। আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ভাই। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট আছে, বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, ঠিক আছে। অনেক ধরনের কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, এগুলো আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, বাকি দেশিগুলো আমাদের ফ্যাক্টরিতেই তৈরি করা হয়।
ফ্যাক্টরিতেই তৈরি করা হয় দেশিগুলো। আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন, শুরু করবেন কি?
ফার্স্টে আমি কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো, তারপরে আমি আপনাদেরকে কিছু আমাদের কালেকশন,
শাড়ির পরে থ্রি পিসে যাবেন। আচ্ছা, তা দেখান ছোট ভাই আজকে শাড়ি থেকে শুরু করবে নাকি?
কিছু শাড়ির কালেকশন দিয়ে দিব। এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, রেড কালার খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে।
জি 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 হুম জি, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
দেখেন
জি হুম
দেখেন ফার্স্টে একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটি গোল্ডেন কালারের।
জি ইয়াসিন ভাই,
জি দেখেন ভাই, এই যে
ওরে ভাই এ কিনে আসছেন, এত ভারী?
না ভাই, এগুলো হালকা ভাই, একবারে হালকা ভাই, ঠিক আছে।
হালকা, একবার হালকা না? আচ্ছা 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 আচ্ছা, এটা কি জমিনটা নাকি?
জি জি, ওটা হচ্ছে আঁচলটা, আর বাকি এগুলো
আচ্ছা, এটা হলো আসলটা নাকি? আচ্ছা,
এটা হচ্ছে আঁচলটা, আর এগুলো হচ্ছে অল ওভার বডিটা, All over body.
all over body. Yasin ভাই, শাড়ি তো আর দেখানোর দরকার নেই নাকি?
না ভাই, একটা শাড়ি দেখালাম, এখন আমরা চলে যাব থ্রি পিসের কালেকশনের ভিতরে।
ও অনেক শাড়ি কালেকশন আছে আমি দেখছি।
জি আসলে অনেক শাড়ির কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, পাশাপাশি মনে হয় লেহেঙ্গা কালেকশনও আছে, লেহেঙ্গা কালেকশনও আছে।
জি, পাশাপাশি লেহেঙ্গার কালেকশন আসে, আসলে চলে যাবেন, এর জন্য আমরা আরেকটি ভিডিও করে দেবো।
আচ্ছা, তাহলে আমরা কিছু থ্রি পিস কালেকশন দেখাই, চলেন।
জি, থ্রি পিস কালেকশনের ভিতরে আমি শুরু করবো ফার্স্টে আমাদের দেশি প্রোডাক্ট থেকে, ঠিক আছে।
হুম জি হুম
যেটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, আমাদের দেশি নিজস্ব ফ্যাক্টরির তৈরি, ঠিক আছে।
হুম
অল ওভার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস ওনার ভিতরে অল ওভার সিকোয়েন্সের কাজ হবে, সুতির ভিতরে কোয়ালিটিটা খুবই ভালো একবারে, কিন্তু আমরা প্রাইসটা বলবো না, প্রাইসটা হাই রেঞ্জ রাখবো, ঠিক আছে।
হুম জি
এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। তারপর আমরা কিছু আড়ি মাল দেখিয়ে দিব। আপুরা অনেক আপুরাই বলে যে ভাই আপনারা আড়ি প্রোডাক্ট দেখান না।
হুম
তারপর আমাদের আড়ির নতুন নতুন কালেকশন চলে এসেছে, দেখতে পারতেছেন নারীর নতুন নতুন কালেকশন।
হুম
আড়ির ওড়নাতেও কাজ করা হবে, বডিতেও কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে, ঠিক আছে।
জি
এগুলো হচ্ছে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এর পাশাপাশি আরো অনেক ধরনের আড়ি আছে, ঠিক আছে।
হুম
আমরা সব ধরনের আড়ি দেখতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যে কারণে আপুরা দেখতে পছন্দ করবে না, ঠিক আছে।
হুম
তারপরে কিছু আমরা পিওর ওড়না প্রোডাক্ট দেখিয়ে দিব, নোটস ব্র্যান্ডের, ঠিক আছে।
জি হুম
পিওর ওড়না, জর্জেট বডি হবে সুতি, ওড়না হবে জর্জেট, ঠিক আছে।
হুম
এগুলো প্রোডাক্ট খুবই সুন্দর একটি প্রোডাক্ট, প্রিন্টেড উপরে ওড়নাটা পিওর,
আচ্ছা ইয়াসিন ভাই, এই অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহককে চিনতে অসুবিধা হয় আমাদেরকে ফোন করলে আমরা অ্যাড্রেসটা বলে দিব, রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এটা হচ্ছে এখন বর্তমানে হিট কালেকশন জমজম কটন, ঠিক আছে?
জি, জমজম কটন বর্তমানে হিট কালেকশন।
আপুদের খুবই একটি পছন্দের প্রোডাক্ট জমজম কটন, এখন বর্তমানে হিট চলতেছে যেগুলো, সেগুলো কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
এটা হচ্ছে জমজম কটন, খুবই সুন্দর একটি কালারের ভিতরে ইয়েলো কালার, ঠিক আছে?
হুম।
অল ওভার প্রিন্ট হবে, প্লাস ওড়নাটা আরো সুন্দর হবে, ওড়নাটা হবে প্রিন্ট, ঠিক আছে?
হুম।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাশাপাশি সালোয়ারের কাপড়টাও পাক্কা আড়াই গজ হবে, মেপে নিলে খুশি হব, ঠিক আছে?
নেওয়া যাবে না। হুম। জি।
তারপর আরো একটি জমজম দেখিয়ে দিচ্ছি, আমরা এরপর ইন্ডিয়ানে চলে যাব।
জি।
এটা হচ্ছে জমজম কটন, এটাও সেম প্রিন্ট, ঠিক আছে? প্রিন্টটা একটু ডিফারেন্ট, কালার দুইটা হবে, মাত্র সতেরোশো টাকা থেকে ব্যবসা শুরু, ঠিক আছে?
সতেরোশো টাকা থেকে ব্যবসা শুরু।
মাত্র সতেরোশো টাকা থেকে ব্যবসা শুরু, দুইটা সেট থাকবে, দুইটা সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এই প্রোডাক্টটা দেখিয়ে দিলাম, এটার কালার কিন্তু দুইটা ভাই, দুইটা নিয়েই আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
কটা কালার হবে? দুইটা না? এই দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে
জি, এই দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা দিয়ে।
জি, এগুলো হচ্ছে দুইটার সেট, দুইটা করে নিতে পারবেন, আমাদের বলা আছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এরপর আমরা চলে যাব ইন্ডিয়ানের ভিতরে। ইন্ডিয়ান হচ্ছে ফার্স্টে দেখিয়ে দেবো আপুদের খুবই একটি পছন্দের কালার অ্যান্ড খুবই ভাইরাল একটি কালেকশন, ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে?
হুম। হুম। জি, ইন্ডিয়ান বারিশ।
আপুদের খুবই একটি পছন্দের কোয়ালিটি এবং ডিজাইনটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট বারিশ, ঠিক আছে?
হুম। হুম।
আমার হাতে রেড কালার দেখতে পাচ্ছেন, বারিশ খুবই সুন্দর, এটা কালার হবে তিনটা, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে? যাদের লাগবে তাড়াতাড়ি করে কল করেন, স্টক সীমিত, ঠিক আছে?
আচ্ছা।
তাড়াতাড়ি করে ফোন করলে।
হুম।
তারপর আমরা দেখে দেবো মুমতাজ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে জর্জেট, ঠিক আছে?
হুম।
ওড়নাটা হবে জর্জেট, সালোয়ারটা কাজ করা আছে, মুমতাজ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। দেখেন ভাই,
জি। মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো
প্রতিটা থ্রি পিসের সাথে তো ক্যাটাগরি থাকবে নাকি? বই থাকবে?
জি ভাইয়া, থ্রি পিসের সাথে ক্যাটাগরি থাকবে, আমাদের কালার থাকবে ছয়টা, ডিজাইন হবে এক ডিজাইন, কালার হবে ছয়টা, ছয়টা নিয়ে ব্যবসা শুরু করবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এগুলো ছয়টার করে সেট থাকলে ছয়টাই বই থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে, বই থাকবে, সাথে একটা করে বই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
তারপর আরেকটা জর্জেটের কালেকশন দেখে দিই, ঠিক আছে?
যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক দিয়ে দেবেন।
এটা হচ্ছে বর্ষা ব্র্যান্ডেড, দেখেন এটা হবে অল ওভার কাজ করা, আপুদের খুবই একটি পছন্দ বর্ষা ব্র্যান্ড, ইন্ডিয়ান জানেনই আপনারা, ঠিক আছে?
হুম। হুম।
এটা হচ্ছে ওই ব্র্যান্ডেরই প্রোডাক্ট, খুব সুন্দর কাজ করা।
হুম।
ওড়নাটা হচ্ছে দেখেন, ওড়নাটাও কাজ করা ভাই, আর কি লাগে কোন, অসাধারণ, ঠিক আছে?
হুম। হুম। অসাধারণ, অসাধারণ কাজ করা। আচ্ছা, আপনারা ভাই এত কমে দিতে পারেন কেন?
ওড়নাটা অল ওভার কাজ করা ভাই, আমাদের যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, ঠিক আছে?
জোরে বলেন। নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
জি।
হ্যাঁ,
আর পাশাপাশি হচ্ছে আলী ভাই হচ্ছে গরিবের বন্ধু।
গরিবের বন্ধু।
জি, আলী ভাই মানে গরিবের বন্ধু, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
তারপর আমরা পাকিস্তানি প্রোডাক্ট দেখিয়ে দিব ব্ল্যাক কালারের ভিতরে অর্গানজা, ঠিক আছে?
হুম
দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো আর কি লাগে, পার্টি ওয়েল টাইপস ড্রেস এগুলো, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ওড়নাটা হবে অর্গানজা, বডিও হবে অর্গানজা, সালোয়ার হবে কটন, ঠিক আছে?
জি। হুম।
যাদেরকে লাগবে তাড়াতাড়ি করে ফোন করেন, স্টক সীমিত, তাড়াতাড়ি করে ফোন করলে জি।
এটা স্টক সীমিত আছে নাকি? আচ্ছা।
দেখেন অল ওভার কাজ করা আছে সিকোয়েন্সের, প্লাস সুতার কাজ করা আছে।
হুম। সুতার কাজ করা আছে।
জি, গলাটা দেখেন ভাই।
আচ্ছা। জি। তারপরে
তারপর তারপরে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি নুডস ব্র্যান্ডের, ঠিক আছে?
ইয়াসিন ভাই। হুম।
খুবই সুন্দর একটি কালার, আপুদের কালার পছন্দের কালার, পার্পল কালার, ঠিক আছে?
নুরস ব্র্যান্ডের। হুম হুম
এটা হচ্ছে নুডস ব্র্যান্ডের, এটা হচ্ছে নুডস ব্র্যান্ডেড প্রোডাক্ট অর্গানজার ভিতরে, ঠিক আছে?
হুম হুম। জি।
খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটা হবে অল ওভার কাজ করা, এটার কালার মাত্র চারটা।
হুম। কাট চারটা কালার হবে, চারটা দিয়ে দিচ্ছে।
ইন্ডিয়ান প্রোডাক্ট এবার আমরা চারটা দিয়ে দিচ্ছি, মাত্র চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে। বা এটা আর কি লাগে কোন, আর কিছু লাগে না, ঠিক আছে?
আর কিছু লাগে না, আর কিছু লাগে না।
মাত্র চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে চাইলে কিন্তু আপনি চার পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারেন একদম।
জি
তাদের কাছ থেকে কিন্তু আর আনকমন কালেকশন, এই কালেকশনগুলো আর কোথাও কিন্তু পাবেন না নাকি? অ্যাভেলেবেল আছে?
জি ভাই, এগুলো আমাদের ব্রাঞ্চ ছাড়া আমাদের বস অফার করে দিয়েছেন, আমাদের ব্রাঞ্চ ছাড়া কেউ যদি পাঁচশো টাকায় কম দিতে পারে গাড়ি ভাড়া সহ মেমো এনে দেখিয়ে দেবে, আমরা গাড়ি ভাড়া সহ টাকা ব্যাক করে দিব ওনার।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, গাড়ি ভাড়া সহ আপনি দিয়ে দেবেন, টাকা ব্যাক করে দেবেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। তারপরে
তারপরে আরেকটা জর্জেট প্রোডাক্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের লাস্ট কালেকশন।
হুম
তারপর আমরা বই দেখিয়ে দিব, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডেড, খুবই সুন্দর একটি প্রোডাক্ট বিপুল ব্র্যান্ডেড। দেখেন এটার কালার হবে মাত্র চারটা।
হুম হুম হুম। জি। চারটা কালার হবে না?
জি, চারটা কালার নিয়ে সাথে বই পাওয়া যাবে।
সাথে বই পাওয়া যাবে নাকি? জি জি।
চারটা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে, ঠিক আছে
হুম। জি।
ভাই? এতক্ষণ তো ইন্ডিয়ান কালেকশন দেখিয়ে দিলাম, বলেও দিলাম আপনাদেরকে এক একটা করে বই দিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম।
দেখেন বইয়ের শেষ নাই ভাই।
একটা একটা করে বই দিয়ে দেবেন নাকি প্রতিটা প্রোডাক্টের সাথে?
জি, প্রত্যেকটা প্রোডাক্টে একটা একটা করে বই দিয়ে দিব।
হুম
এটা হচ্ছে ওই ব্র্যান্ডেডই, দেখেন এটা হবে এটার সাথে পুরো সেম, ঠিক আছে?
হুম। এই যে। হুম হুম হুম, পুরো সেম।
ছয়টা প্রোডাক্ট নিলে একটা করে বই ফ্রি পেয়ে যাবেন, বইয়ের কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
ছয়টা বই নিলে একটা ফ্রি প্রোডাক্ট। হুম।
এগুলো হচ্ছে দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে?
জি। হুম।
এগুলো এক একটা করে প্রত্যেকটার সাথে বই পেয়ে যাবেন ভাই।
জি জি। হুম।
এবার আমরা কিছু দেশি বুটিক্স কালেকশন
আচ্ছা, দেশি কিছু বুটিক কালেকশন দেখেন। হ্যাঁ, বুটিক কালেকশন। ভাই কি করতে আছেন ভাই?
বা এনে বুটিক্স কালেকশন আপনাদেরকে নিয়ে আসছি।
বুটিক কালেকশন দেখাবেন নাকি?
জি ভাই, বুটিক্স কালেকশন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
দেশিটা নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা? হ্যাঁ।
জি, এগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরি তৈরি করা।
আচ্ছা। হুম।
ফার্স্টে একটা আমি বুটিক্স কালেকশন দেখিয়ে দেবো, দেখেন ভাই, দেখছেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে?
জি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন। জি।
এটার কালার হবে চারটা, চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা কালার হবে না? চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে চাইলে, চার পিসও নিতে পারবে, সর্বনিম্ন চার পিস নিতে পারবে।
দেখেন তারপর একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি, নিচনে প্যানেলে কাজ হবে, গলায় কাজ হবে, অল ওভার প্রিন্ট হবে, ওড়নাটাও প্রিন্টেড হবে ভাইয়া, ঠিক আছে।
হুম। জি। হুম। জি।
এগুলো মাত্র চারটা করে সেট, মাত্র চারটা করে সেট।
চারটা করে।
আমি বারবার বলছি মাত্র চারটা করে সেট, চারটা করে নিয়ে ব্যবসা শুরু শুরু করতে পারবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
দেখেন ভাই,
হুম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
দেখছেন, এটা কিন্তু ওড়নাতেও অল ওভার কাজ করা হবে।
জি। অল ওভার কাজ করা।
দেখেন
আচ্ছা, এই যে সিকোয়েন্সও আছে না?
ওড়নাটা হবে, জি ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে।
হুম। সিকোয়েন্সের কাজ করা।
তার পাশাপাশি আমরা কিছু সাদাবাহারের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো হচ্ছে আপুদের খুবই পছন্দের, এখন চলতেছে সাদাবাহার, ঠিক আছে।
সাদাবাহারের কালেকশন। হুম হুম হুম।
আপুদের খুবই পছন্দের লাইট কালার, ঠিক আছে।
পছন্দের হিট কালেকশন আপুদের। হুম।
দেখেন ক্রিম কালার ভিতরে সাদাবাহার, খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে।
জি।
ওড়নাটাও হবে অল ওভার কাজ করা, দেখেন
হুম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
প্লাস টার্সেল করা হবে ওড়নাগুলোতে।
আচ্ছা ইয়াসিন ভাই, আর কালেকশন দেখাইতে হবে না ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আপনাদের।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন সরাসরি আসার জন্য।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের চিনতে অসুবিধা হয়, ঠিক আছে, চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের সামনে, বড় মসজিদের সামনে এসে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো কাস্টমারকে, নিয়ে এসে আমরা দোকানটা দেখিয়ে দেবো।
দক্ষিণ পাশে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। আচ্ছা দর্শক, এ পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।